Welcome back বন্ধুরা, সবাইকে নলেজ হান্টে স্বাগত জানিয়ে আজকে নতুন সেশন শুরু করতে যাচ্ছি টার্গেট 2024 এবং কি কি বই, পাঁচটি বিষয় রয়েছে প্রাথমিকে, পাঁচটি বিষয়ের মধ্যে কি কি বই এবং কোন কোন রাইটারকে ফলো করে আমরা পড়ে যাব সমস্ত বইগুলো এবং কি কি পড়ব এই বিষয়গুলো কিন্তু আমরা আজকে ভিডিওতে জেনে নেব। প্রথমেই আমি দেখো লিখে রেখেছি Bangla, English, math, environmental studies এবং চাইল্ড সাইকোলজি, এই পাঁচটি বিষয়ে পরীক্ষার সাবজেক্টের মূল বিষয় এবং কি কি বই রাইটার আমরা পড়ব দেখে নিচ্ছি। বাংলার জন্য আমরা বামনদেব চক্রবর্তী, এছাড়া বাণী সংসদের যে বইগুলি রয়েছে, গ্রামার, উচ্চতর বাংলা ব্যাকরণের যে বইগুলো রয়েছে, উচ্চতর বাংলা ব্যাকরণের যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা বাংলা বিষয়ের জন্য আমরা পড়ব। বিভিন্ন ব্যাকরণ, বাণী সংসদের বিভিন্ন ব্যাকরণ যে সমস্ত বইগুলো আছে সেগুলো কিন্তু আমরা বাংলা সাবজেক্টের জন্য দেখব। এরপরে আমরা ইংলিশ সাবজেক্টের জন্য আমরা কি কি বইগুলো ফলো করব সেটা কিন্তু আমরা দেখে নেব। ইংলিশ সাবজেক্টের জন্য আমরা দেখব প্রথমত অবজেক্টিভ অফ ইংলিশ, SP Bakshi. এছাড়াও আমরা দেখব PK Mukherjee. এছাড়া আমরা দেখব বিভিন্ন গ্রামার যে সমস্ত বুকসগুলো আছে তার থেকে কিন্তু আমরা সিন আনসিন এবং বিভিন্ন গ্রামার, শুধুমাত্র এই দুটো বই এনাফ হবে না, আমি মনে করি আরও যে সমস্ত গ্রামার বুকস আছে সেগুলোও কিন্তু আমাদের দেখতে হবে সিন আনসিন পড়ার জন্য। এরপর ম্যাথ করব আমরা কোন বই থেকে। ম্যাথ যদি বলা হয়ে থাকে খুব ভালো, সেই বইটি হচ্ছে সুবীর দাস, ছায়া পাবলিকেশনের সুবীর দাসের বইটি দেখুন। এবং তার সাথে সাথে দেখবে চঞ্চল ঘোষ, চঞ্চল ঘোষের বইগুলো দেখবেন, নিমিষে অঙ্ক, চঞ্চল ঘোষ, সুবীর দাস, ছায়া প্রকাশনী, টার্গেট, বইটির নাম হচ্ছে টার্গেট প্রাইমারি টেট, এরকম নামে হয়ে থাকে। এছাড়া কামাল হোসেন স্যারের বইগুলো আপনারা কিন্তু দেখতে পারেন অঙ্কের জন্য। এরপর এনভায়রনমেন্টাল স্টাডিজের জন্য আমরা কি বইটি ফলো করব, একদম পার্টিকুলারলি এনভায়রনমেন্টাল স্টাডিজের জন্য আপনারা বিভিন্ন কলেজ লেভেলের পাসের যে সমস্ত এনভায়রনমেন্টাল স্টাডিজের যে সমস্ত বইগুলো আছে সেগুলো অবশ্যই লক্ষ্য করবেন। এবং মাধ্যমিক লেভেল অবধি আপনাদের যে সমস্ত পরিবেশ পরিচিতির পরিবেশের উপরে যে সমস্ত বইগুলো আছে অবশ্যই দেখে যাবেন। তারপরেও যেটি না দেখলেই নয় সেই বইটি কিন্তু আপনারা খুব ডিটেলসে লেখা আছে যে বইটিতে, সেটা হচ্ছে ডাক্তার অনিশ চ্যাটার্জি বা চট্টোপাধ্যায়ের যে বইটি আছে, অনিশ চট্টোপাধ্যায়ের বইটি কিন্তু আপনারা দেখতে পারেন। এনভায়রনমেন্টাল স্টাডিজের জন্য খুবই একটি উপকৃত বই এটা, কিন্তু একদম ডিটেলসে সমস্ত কিছু পরিবেশ পরিচয়ের একদম, যেটা আপনাদের অন্যান্য পরীক্ষাতেও এই এনভায়রনমেন্টাল স্টাডিজ পড়লে কিন্তু সহায়তা মিলবে। চাইল্ড সাইকোলজির জন্য আমরা সবসময় কিন্তু দেবাশিস পাল এনার বইটি লক্ষ্য করব এবং ডিএলএডের বিভিন্ন যে সমস্ত সাইকোলজির যে বুকসগুলো আছে সেই বইগুলো কিন্তু আমরা ফলো করব। এবার আমরা বলবো যে কি কি MATH থেকে যেটা সবসময় প্রশ্ন আসে থেকে কী বিষয়গুলি আমরা পড়ব, সেটা হচ্ছে ভগ্নাংশ, লসাগু, অনুপাত, সমানুপাত, একদম ডিটেলসে কিন্তু এই বইগুলোতে কিন্তু করা আছে, আপনারা দেখে নেবেন। এবং গ্রামার, বাংলার জন্য ব্রাহ্মণ চক্রবর্তী, বাণী সংসদ, উচ্চতর বইগুলো দেখলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে আপনারা এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে নিন। ডিসেম্বরের দিকেই কিন্তু 2024-এর প্রাইমারি টেট পরীক্ষা হবেই, তাহলে আর সময় বেশি নেই। এখন থেকেই কিন্তু আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন এবং আমার চ্যানেলটিতে চোখ রাখুন আপডেটেড বিভিন্ন নিউজ পাওয়ার জন্য। সাথে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।